না, আঁর তো আঁর অনুমোদন, আঁর কান তো অনুমোদন ন লাইবো।
গত 5 তারিখে আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে, সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন।
রাতে আওয়ামী লীগ, দিনে বিএনপি, ওরকম করে চলেছে। আমার কাছে অনেক ডকুমেন্ট আছে। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন রুবেল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কলিমীর ডিগ্রি কলেজ শাখার সাবেক আহ্বায়ক, পটিয়া উপজেলা যুবদলের সদস্য। সম্প্রতি একটি ঘটনাকে কেন্দ্র করে আমার নামে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, আমি নাকি চাঁদাবাজ। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন রুবেল 2018 সালে আমার বাপ এবং আমার ভাই সহ আমরা একই পরিবারের তিনজন কারাবরণ করেছি। আমার বর্তমান মামলা পাঁচটার উপর। আমি দুইবার কারাবরণ করেছি। আমার মতন একজন কর্মীকে এরা চাঁদাবাজ বানিয়ে ফেলছে। আমি আমার জীবনে আমি কোনোদিন কোনো একটা জায়গায় আমার রাজনীতির জীবনে আমি কোনোদিন চাঁদাবাজি করিনি। এরা চাঁদাবাজি করতেছে, এরা চাঁদাবাজির প্রতিবাদ করার কারণে এলাকায় এরা বিভিন্ন ফেক আইডি দিয়ে আমাকে চাঁদাবাজ লিখতেছে। একটা ফেসবুক আইডির নাম হচ্ছে যে আরিফা আক্তার। সেই আইডিটা বিভিন্ন সময় আমাদেরকে নিয়ে আজে বাজে স্ট্যাটাস দিয়ে থাকে। গত আজকে একটা স্ট্যাটাস দিয়েছে যে আমি নাকি অস্ত্র ধরে তাদের কাছ থেকে স্ট্যাম্প নিয়েছি, আমার কাছে নাকি রাইফেল বার ছিল। আমি আমার জীবনে আমি রাইফেল বার চোখেও দেখিনি। আমি একজন ছাত্র নেতা, রাইফেল বার দেখবো কোত্থেকে? আমি 2016 সাল থেকে কলিমীর কলেজ ছাত্রদলের দায়িত্বে আছি। 7 নং জিরি ইউনিয়ন, 9 নং ওয়ার্ড, মহিলা গ্রামের একটা ঘটনা। আমার সহযোদ্ধা মামুনকে নিয়ে একটা ঘটনা হচ্ছিল, আমি শুনতে পেয়ে আমি তৎক্ষণিক এখানে চলে যাই। চলে যাওয়ার পূর্বে দেখি ওদিক থেকে মাইকের আওয়াজ আসতেছে যে ডাকাত আসছে, ডাকাত আসছে বলে, ডাকাত আসছে, ডাকাত আসছে বলে যখন মাইকে আওয়াজ দিচ্ছে, দেওয়ার 10-15 মিনিটের মধ্যে তাৎক্ষণিক লাঠি সোঁটা, রামদা, কিরিচ নিয়ে আমাদের উপর হামলা করতে ঝাঁপিয়ে পড়ে। ওই হামলার নেতৃত্ব দেন সেকেন্দার বাদশা ডেভিড, ফারুক, মুন্না, মহিউদ্দিন, এরা চারজন নেতৃত্ব দেয়। তখন আমরা তেড়ে গেলে আমরা তাদেরকে ধাওয়া দিয়ে তাদের মধ্যে একজনকে ধরে ফেলি। একজনকে ধরে ফেলার পরে তাদেরকে আমরা আমাদের হেফাজতে নিয়ে আসি। আমাদের হেফাজতে নিয়ে আসার পর সে বলছে যে সে আর জীবনে এসব কাজের সাথে সম্পৃক্ত থাকবে না, দলবল নিয়ে মারামারি করবে না, এই বলে আমাদেরকে স্টাম্প দিবে বলে একটা স্বীকারোক্তি দিয়েছে। আমরা বলছি এটা হবে না, তুমি লাইভে এসে বলতে হবে। তখন সে আমাকে বলতেছে যে আমি ছাত্রদল করি, আমি লাইভে আসতে পারবো না। তখন আমরা যেহেতু ছাত্রদল করি, আমরা তার প্রতি একটা সহানুভূতি দেখাইলাম।
দেখানোর পরে সে স্ব ইচ্ছায় স্বজ্ঞানে ওই ভিডিওতে সম্পূর্ণ স্পষ্টভাবে আছে, সে স্বজ্ঞানে এই স্টাম্পে সিগনেচার করেছে। এলাকায় তারা চিহ্নিত চাঁদাবাজ, মামলাবাজ। সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা, সে আমার ছোট ভাই, যে আমার ছোট ভাই আমার জন্য আমি রাজনীতি করার কারণে সে 2018 সালে 17 ডিসেম্বর কারাবরণ করতে হয়েছিল আমার বাপসহ। আমার মতো আমরা হচ্ছে যে বিএনপি পরিবারের সন্তান, আমরা মামলা হামলা নির্যাতন নিপীড়নের শিকার হয়ে আমরা রাজনীতি করতেছি। আমাদের মতন একজন মানুষকে তারা বলতেছে চাঁদাবাজ। আমার ভাইকে তারা চাঁদাবাজি মামলা দিয়েছে, সেটার আমি প্রতিবাদ যখন করেছি তারা এটা আরো দিবে ওরকম বলে আমাকে হুঙ্কার করে, ওরকম করে আমাকে হুঙ্কার করে। এখন দেখি উল্টা আমাকে চাঁদাবাজে, আমি চাঁদাবাজে আমাকে ফাঁসানো হচ্ছে। আমি চাঁদাবাজ কিনা পুরো পটিয়ায় আপনারা খোঁজ নিয়ে দেখেন, পুরো পটিয়ায় খোঁজ নিয়ে দেখেন আমি কি আদৌ চাঁদাবাজ নাকি সন্ত্রাস নাকি ছাত্র নেতা না ভালো মানুষ। আমার বিষয়ে আপনারা, আমার কলেজ আছে, আমার যারা রাজনীতি করছে তারা আমাদের সহযোদ্ধা আছে, তাদের সাথে কথা বললে ওটা বুঝতে পারবেন। সেই ছেলেটা, যেই ছেলেটা আমার বিরুদ্ধে কথা বলেছে, সেই ছেলেটা মিনিমাম আমার 5 থেকে 7 বছরের ছোট হবে। সেই ছেলেটা আমার নামটা কি ল্যাঙ্গুয়েজে ব্যবহার করেছে আপনারা দেখেছেন। সে কিভাবে ছাত্র নেতা হয় আসলে আমি এটা বুঝতেছি। সে আওয়ামী লীগের দালাল, সে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে, আমি আমার ফেসবুক থেকে একটা স্ট্যাটাস দিয়েছি। আমি যখন মহিলা গ্রামে গিয়েছি দেখার জন্য, ওই ঘটনা শুনে আমি যখন গিয়েছি তখন মহিলা গ্রামে দেখতেছি যে আওয়ামী লীগের অনেক বিলবোর্ড, একটা বিলবোর্ডও ফুলের টোকা পড়ে নাই। পরে আমি খোঁজ নিয়ে দেখতেছি যে তারা আওয়ামী লীগ থেকে টাকা নিয়ে তাদের বাড়িঘর, তারা তাদের ব্যবসা বাণিজ্য, সাইনবোর্ড সহ সবকিছু পাহারা দিচ্ছে। এই ঘটনার এগুলো দেখে আমি খুবই মর্মাহত। আমি একজন ছাত্রদলের কর্মী হয়ে আমি যখন 5ই আগস্টের পর আমার এলাকায় আমি স্বাধীন করেছি, আমার এলাকায় কোনো চাঁদাবাজ, কোনো দখলদার আমার এলাকায় নেই। উপজেলা আওয়ামী লীগ নেতা সুমন চৌধুরী এবং 9 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জেবুল হোসেন মেম্বারের নেতৃত্বে মাটি কাটার কাজ চলতেছে। সে মাটি কাটার কাজের নেতৃত্ব দিচ্ছে, সে মাটি কাটার কাজের দায়িত্ব নিয়েছে যে আমাদের যে ডেভিড, যে ফারুক, মুন্না, মহিউদ্দিন, এরা। আমরা দেখতেছি এরা সম্পূর্ণ ওদেরকে মানে সহযোগিতা করতেছে, একদম সরাসরি সহযোগিতা করতেছে। আমরা একজন ছাত্র দলের কর্মী হয়ে, বিএনপির নগণ্যতম কর্মী হয়ে আমরা তো এগুলো বরদাস্ত করতে পারি না। যে আওয়ামী লীগ আমাদেরকে ঘরে থাকতে দেয় নাই, যে আওয়ামী লীগ আমাদেরকে 5টা 6টা করে মামলা দিয়েছে, যে আওয়ামী লীগ আমাদেরকে কারাগারে পাঠিয়েছে, সেই আওয়ামী লীগের সাথে আমরা কোনোদিন আমরা আঘাত করি নাই, করবো না। আমরা আওয়ামী লীগের আমল থেকে আমি কলেজ ছাত্র দলের সভাপতি ছিলাম। আপনি খোঁজ নিয়ে দেখেন আমি আমার জীবনে কোনো আওয়ামী লীগের সাথে বিন্দু পরিমাণ আমি আঘাত করছি কিনা, আপনি খোঁজ নিয়ে দেখেন। কে বড় নেতা কে ছোট নেতা এটা দেখার বিষয় না। কে আওয়ামী লীগের সাথে আঘাত করে চলতেছে, কে আওয়ামী লীগের কাজ করতেছে, কে আওয়ামী লীগের থেকে টাকা নিচ্ছে, সেটা আপনারা রিসার্চ করে দেখেন, সেটা আপনারা খোঁজ নিয়ে দেখেন। আমি জননেতা আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের হাতে গড়া সৈনিক।
আমার নেতা জননেতা আলহাজ এনামুল হক এনাম ভাই, আমি এনামুল হক এনাম ভাইয়ের রাজনীতি করার কারণে আমরা মামলা হামলার শিকার হয়েছি। এনামুল হক এনাম ভাইয়ের রাজনীতি যারা করে নাই, তারা 18 সালে মামলা খায় নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন, যারা এনামুল হক এনাম ভাইয়ের বিরোধিতা করেছে তারা কেউ মামলা খায় নাই, তারা আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছে। তাদের মধ্যে তারাও আওয়ামী লীগের সাথে আতাত করে রাতে আওয়ামী লীগ, দিনে বিএনপি, ওরকম করে চলেছে। আমার কাছে অনেক ডকুমেন্ট আছে। আমি ঘটে যাওয়া 5 তারিখের ঘটনায় তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে সাংগঠনিক এবং আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
আমি মামুন, সংগঠক জিরো ওয়ান ছাত্রদল। গত 5 তারিখে আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। এর প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি। সকালবেলায় আমি যখন আমার এলাকায় চলাফেরা করি, হঠাৎ দেখতে পাই বিশাল আকারের মাটি কাটার কাজ চলতেছে। আমি জিজ্ঞাসা করি, এগুলা কার কাজ চলতেছে? ও ড্রাইভার বলতেছে আওয়ামী লীগের নেতা সুমন চৌধুরীর কাজ চলতেছে। আমি জিজ্ঞেস করি কার আন্ডারে চলতেছে? ও বলতেছে 9 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি জাফর হোসেনের আন্ডারে চলতেছে। আমি জিজ্ঞেস করি সরকারি অনুমোদন আছে কিনা? সে বলতেছে আমাদের কোনো অনুমোদন লাগে না। আমি বলতেছি কাজ অনুমোদন না থাকলে কাজ বন্ধ করো। সেই আওয়ামী লীগের নেতা জেবল হোসেনকে ফোন দেয়। আওয়ামী লীগের নেতা জেবল হোসেন নেতৃত্বে সেকান্দর বাদশাহ, ডেভিড, ফারুক, মুন্না, মহিউদ্দিন আরও 40 থেকে 50 জন দেশি অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করতে আসে। তখন এলাকার লোকজন দেখে ফেলে। তখন সাধারণ মানুষ তাদেরকে ধাওয়া করে। একজনকে ধরে ফেলি। আমাদের এলাকার বিভিন্ন কর্মকাণ্ডে সংযুক্ত থাকার কারণে এর পরিপ্রেক্ষিতে কোনো কর্মকাণ্ডে জড়িত না থাকায় পত্র জড়িয়ে আমাদেরকে একটি স্বইচ্ছায় স্ট্যাম্প প্রদান করে। উত্তর কোনো কর্মকাণ্ডে জড়িত থাকলে সেই স্ট্যাম্পের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে এমনটা জানিয়ে আমাদেরকে স্ট্যাম্পটা প্রদান করে। কিন্তু আমরা জানতে পারি যে সেই স্ট্যাম্পটি আমরা জোরপূর্বক নিয়েছি এমন দাবি করে বিভিন্ন মহলে অপপ্রচার চালাচ্ছে আমাদের বিরুদ্ধে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
সেই রোবেল বাহিনী হতা হইব না। আর তোর মামুল হতে ফুয়াইবে সাবিত হই গাড়ি বন্ধ করতে হই এন কিনলে হয় ওর জানা হয় তো না। আর তো আর অনুমোদন, আর তান তো অনুমোদন লাগবে। আর তো মালিক অনুমোদন আনিব, অনুমোদন লাগে কি মালিক আনিব, মালিক সুমন চৌধুরী মহিলা সার্বিয়ার সুমন চৌধুরী। না না, আর ইয়ে না হয়, আর দিয়ে না হয়। ওই যে গাড়ি বন্ধ করো, আর সমস্যা আছে, হাত করতে না সমস্যা তাহলে হাত রাজমিস্ত্রি কেন করে মনে করেন নাকি দিয়ে দি ওই মামুন হয়তো ভয় পাইছি, আর গাড়ি বন্ধ করবি, গাড়ি চাবি তো আর চাবি নদি রুবেল হয়তো চাবি দাম তুমি আর অসুবিধা নেই ইয়ে হই না। রুবেল তো টিয়া তো প্রশ্ন নড়ে মনে ওই যে আর অন্য বিষয় আছে না হয় আর।